দাহিয়াতুল কালবির সুরাত নিয়ে আপনি আমার কাছে আসেন। ওগো জিবরিল, আপনাকে বিভিন্ন সুরতে দেখলাম, কিন্তু আপনার আসল সুরতটা তো দেখলাম না, আপনার আসল সুরত তো দেখলাম না, আপনার আসল চেহারাটা আমাকে একটু দেখান। এই তাকাইছেন আমার দিকে, কথা শুনতেছেন তো? আপনার আসল রূপটা আমাকে দেখান। হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর দোস্ত, আপনি যে আমাকে আসল চেহারায় দেখবেন সেই মাঠ কোথায়? যে মাঠে আমাকে দেখা যায় এমন একটা মাঠ দেখান, তাহলে আমাকে দেখবেন। আল্লাহর নবী বলে, জিবরিল, না, তারপরেও তোমাকে দেখতে মন চায় যে তোমার আসল চেহারার রূপটা কেমন। হযরত জিবরিল বলে, ওগো সরকার, আপনি একটু আকাশের পানে তাকান। আল্লাহ নবী আকাশের দিকে তাকাইলেন। এবার জিবরিল বলে, ওগো সরকার, আপনার মাথাটা নামায় দেন। আল্লাহর নবী মাথা নিচু করে দিলেন, নজর নিচু করে দিলেন। আল্লাহ তুমি জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর দোস্ত, আপনি আকাশ পানে তাকিয়ে কি দেখলেন? হযরত জিবরিল জিজ্ঞাসা করলে আল্লাহর নবী বলে, আকাশ পানে তাকিয়ে একটা কালো সামিয়ানা দেখলাম। আকাশ পানে তাকিয়ে একটা কালো সামিয়ানা দেখলাম। কত বড় দেখছেন? বলে উত্তর পূর্ব পশ্চিম দক্ষিণ যেদিকে তাকায় ও কালো সামিয়ানা দিয়া ঢাকা, এর বাইরে আর কিচ্ছু নেই। হযরত জিবরিল বলে, আপনি যেটা দেখছেন ওটা আমার দেহে লাগানো 600 ডানার একটি ডানা। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন। বলে, আপনি যেটা দেখছেন ওটা আমার দেহে 600 ডানা লাগানোর একটি ডানা। একটি ডানা খুলছি তাতেই জায়গা নাই, তাহলে 600 ডানা কোথায় খুলি? আরে ডানা তো দেহে লাগানো থাকে, তাহলে দেহ কত বড়?
600 ডানার এক ডানা যদি হয় এত বড়, আমার দেহটা পুরাটা তো ডানা না, এই পুরাটা দেহ, এর সাথে একটা হাত আছে, এক হাত যদি এমন করলেই ঢেকে যায়, তাহলে 600 ডানা মেললে কত দূর যায়, আর যে দেহ লাগানো আছে সেই দেহটা কত বড়। জিবরিলের গতিসীমা কেমন এটা বুঝা গেছে দুইবার। হযরত জিবরিল কত দ্রুত যাইতে পারে এর প্রমাণ মিলেছে কয়বার? কথা বলে না, কয়বার? একবার হইল যখন হযরত ইব্রাহিম ইসমাইলকে জবে করছেন তখন, আর একবার যখন হযরত ইউসুফকে ভাইরা কূপে ফেলতেছে তখন। ইব্রাহিম ইসমাইলকে জবে করছে, কাটে না, প্রেশান হয়ে গেছে যে তাইলে বুঝি রব আমার কুরবানি নিতেছে না, প্রেশান। যখন শেষ চেষ্টা যে আমাকে রবের কাছে মাকবুল হতেই হবে, সিদ্ধান্ত নিয়ে ছুরি চালাইতেছেন। আল্লাহ পাক তাকায় দেখে খলিল তো প্রেমের পরীক্ষায় মগ্ন, ও আমার পরীক্ষা দেওয়ায় পরীক্ষায় পাশ করবেই। সিদ্ধান্ত যখন আল্লাহ বুঝছেন তখন বলে, জিবরিল থামতো না আমার ইব্রাহিম, জান্নাত থেকে নিয়ে যাও পশু, ইসমাইলকে সরায় দাও আর ওখানে পশুকে ঢুকায় দাও, রক্ত হাতে না পাওয়া পর্যন্ত ইব্রাহিম থামতো না। তার মানে ছুরি চালাইতেছেন, এর মধ্যে হযরত জিবরিল আছে সিদরাতুল মুনতাহায়, সেখান থেকে জান্নাত থেকে পশু এনে ইসমাইলকে সরিয়ে তার নিচে পশু ঢুকায় দিছেন, মাত্র কয়েক সেকেন্ডই করছেন। হযরত ইউসুফকে ছেড়ে দিয়েছে, নিচের দিকে ইউসুফ যাইতেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এই আমার ইউসুফ নিচের দিকে যায় যে ও যেন জমিনে না পড়ে। জিবরিল সিদরাতুল মুনতাহায় আছেন।